নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিকালবেলায় পরিবারের সবাই মিলে সিমরান, শরীফ এবং সিমি কোথায় যাচ্ছি সবাই এই ভিডিওতে দেখতে পারবেন, আর কি কি করেছি তাও দেখতে পারবেন। তা আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। তো এখানে সিমরান সিমি দৌড় দিয়েছে। তারা খুবই এক্সাইটেড। তো দেখেন আমরা এখন অটোতে উঠে যাচ্ছি, শরীফ সামনে বসছে। তো অবশেষে আমরা ছাগলনাইয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে ছাগলনাইয়া রেজিস্ট্রি অফিস, এমনি আদালত মাঠ হিসাবে পরিচিত। বিশাল এরিয়া। তো এখন আমরা ছাগলনাইয়া বাজারের দিকে মুভ করতেছি। এটা হচ্ছে মানারাত হাসপাতাল। আমাদের সব কিছু কাছে ছাগলনাইয়ার ভিতরে পাওয়া যায়, সব ধরনের জিনিস। হাসপাতাল, প্রাইভেট হাসপাতালে হচ্ছে শুধু তিনটা, সরকারি আছে একটা। এখন সময় বিকাল 4টা। তো অবশেষে আমরা বাজারে চলে আসছি, এখানে নেমে গেছি। সিমরানের আব্বু আগে ছিল, দাঁড়িয়ে ছিল, আমাদেরকে এখন তিনি রিসিভ করেছে। তো দেখেন আমাদের ছাগলনাইয়ার ভিতরে একটি সৌন্দর্য হচ্ছে কাপড় মার্কেটগুলো সব একসাথে, জুতার মার্কেট সব একসাথে, ফলের দোকান সব একসাথে। যেখানে চাবেন এক দোকানে পছন্দ না হলে অন্য দোকান থেকে নিয়ে যেতে পারবেন, মানে সব কিছু একসাথে পাওয়া যায়। কোকারিস দোকানের সব কিছু পাশাপাশি আছে, মানে অন্য অন্য জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় না। অবশেষে আমরা শাহানাজ বিউটি পার্লারে চলে আসছি, উপরে দোতলা চলে যাচ্ছি। সিমরান আজকে খুবই হ্যাপি। দেখেন এটা হচ্ছে Shahanaz Beauty World and Trading Centre. তো আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, এখন আমরা ভিতরে যাচ্ছি।
তো এটা হচ্ছে বিউটি পার্লারের ভিতরের অংশ। তো অবশেষে এই বিউটি পার্লারের আপুটা খুবই ভালো, উনি কিন্তু ক্যামেরার সামনে আসে নাই, উনি বলতেছে অফ করার জন্য। তো অবশেষে সিমরানকে চেয়ারে বসিয়ে দিয়েছে। তো আমি আপনাদের জন্য একটু বিউটি পার্লারের ভিডিও করে নিয়েছি। আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা যে আমি বিউটি পার্লারে আসছি এখন। তো অবশেষে এখন সিমরানের কানে ভিতরে নখ পালিশ দিয়ে মানে ইয়া করে দিচ্ছে, ফোঁটা দিয়ে দিচ্ছে। সিমরানে ভয় পাইতেছে দেখুন, এতক্ষণ পর্যন্ত খুবই খুশি, কিন্তু এখন ভয় পাচ্ছে। তো অবশেষে কানের দুল পরিয়ে দিয়েছে। কত বড় মেশিন, এখন ব্যথা পাচ্ছে। আমি কিন্তু মেডিসিন দিয়ে কান ফুরাইতেছি, যেহেতু সিমরান খুবই ছোট, তাই এখনও নাক ফুল দিই নাই বা নাক ফোড়াই নাই, ব্যথা পাচ্ছে দেখুন। আমার তো মেশিন দেখিয়ে ভয় পেয়েছি। আমার কিন্তু ছোটোবেলায় সুই দিয়ে কান ফোড়াইছে, এখন তো পার্লারে সব কিছুই আছে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।